আজ মঙ্গলবার 18ই চৈত্র 2025 সালের 1লা এপ্রিল কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি আজ আপনারা সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন। এটি আপনাদেরকে অত্যন্ত বহুলাংশে উপকৃত করবে, কারণ 2025 সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে আপনারা পাবেন 2 + 2 + 5 = 9, that means the year of Mars, মঙ্গলের বছর এটি। আর মঙ্গলের বছর হওয়ার কারণে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা, দেবাদিদেব মহাদেবের রৌদ্র অবতার মাতা বগলামুখী মঙ্গলচণ্ডীর নাম জপ ধ্যান আরাধনা যারা করবেন অত্যন্ত উপকৃত হতে চলেছেন। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করতে বলেছি মানে এই নয় যে আপনারা ডাইরেক্ট হনুমান চালিসা জপ করবেন। এটি করার আগে অবশ্যই শিক্ষাগুরু দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে সঠিক পদ্ধতি জেনে করবেন, তা না হলে হিতে বিপরীত কিন্তু আপনাদের হতে পারে। মঙ্গল মানে IT sector, real estate, army, police, defence, automobile industry, manufacturing industry, সেলসের কাজ, ব্লাড রিলেটেড ইস্যু, মহিলাদের চাটে তার স্বামী, সব কিছুই কিন্তু মঙ্গলের সাথে কানেক্টেড। অবশ্যই এবছর শুধু আজকের দিন বলে কথা নয়, পুরো বছরটি জুড়েই মাটিতে মেঝেতে ফ্লোরে থুতু যেন ফেলবেন না। যারা স্পোর্টস ইন্ডাস্ট্রি, খেলাধুলোর জগতে আছে বা যারা ডিফেন্স বা পুলিশ লাইনে আছে, তাদের নামে কোনো নেগেটিভ কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। এটি আপনাদের বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দেখুন, মনই হলো জীবনের প্রবেশদ্বার। ভালো মন্দ যাই আসুক মনের মাধ্যমেই আসে। আমাদের জীবনে সরলতা তখনই থাকবে যখন আমাদের আচার ব্যবহারে সরলতা থাকবে। তাই মনকে আজ উন্মুক্ত রাখবার চেষ্টা করুন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা কিন্তু অনুভব করবেন। তবে অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। মাতা বা পিতার শরীর স্বাস্থ্যগত কারণে বা পরিবারে কোনো ব্যক্তির স্বাস্থ্যগত কারণে খরচ কিন্তু আপনাদের বাড়তেই পারে। তবে এ সময় আর্থিক অবস্থার উন্নতি হলেও সম্পর্কগুলি কিন্তু উন্নত হবে। প্রিয়জনের সাথে অহেতুক তর্ক বিতর্ক আজ আপনারা এড়িয়ে চলুন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দেবেন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পেশাদারি ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি কিন্তু হতেই পারে। গৃহের কাজ শেষ করবার পর television, mobile, laptop, computer, entertainment oriented ক্রিয়াকলাপ করে সময় আপনারা অতিবাহিত করতেই পারেন। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ কারো সমস্যার সমাধান করে নিজের জীবনকে প্রয়োজনীয় চেতনার আলোয় আপনারা ভূষিত কিন্তু করতেই পারেন।